চুরির কাজ বন্ধ হয় নাই, সেটা বগল দাবা করে নিয়ে বেড়ায়। আমার একটা গল্প মনে পড়ে যায়, বলবো নাকি এ সভ্য সবার গায়ে?
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
বলবো না থাক, গল্পটা বেশি ভালো না। কি বলবো?
বলো বলো।
না বলে যাব না তোকে। কি বলবো তো? এক রাজসভায় মন্ত্রীর মনে বাসনা, এ কিন্তু এখনকার কথা না, আগেকার যুগে আপনাদের আছে জানা, রাজা রাজাদের তো খায় দেয় কোনো কাজ ছিল না। মন্ত্রী পরিষদদের নিয়ে হাসি ঠাট্টা রঙ্গ তামাশা করে সময় কাটাতো। মন্ত্রীর মনে বাসনা, ওই যে রাজার নানি রানী, তার সঙ্গে মানে একটু মন্দ বাসা করার ইচ্ছা ওর। ও মা, মন্দ বাসা কারে কয়? যদি আপনাদের জিজ্ঞাসা করি, মন্দ বাসা কারে কয়? স্বামীর সঙ্গে হয় ভালোবাসা, ওরে কয় মন্দ বাসা। ওই মন্দ বাসা করার একটু চেষ্টা করে, মাঝে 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 ফাঁকা পেলে গানও গায় আবার। আমার ওপর আনো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো। রানী আবার কুতকুতে তাকায়, আবার কয়,
এই শোনা, এই।
পরের নারীর কাছে গেলি পরে ঝাঁটার বাড়ি খায় খায় গো, কোনো মতেই বাগে পায় না। এখন রানীর চিন্তা করতে করতে পুরো কাবু হয়ে গেছে। রাজবৈদ্য ঠিক পেয়েছে মন্ত্রীর মনে কোনো একটা ঘটনা চলছে। একদিন রাজসভা সেরে মন্ত্রীকে বলছে, মন্ত্রী তোমার কি হয়েছে, তুমি আমার কাছে বলতে পারো। মন্ত্রী মনে মনে করে, বর্ণনা এ তো কওয়া যাবে না, এটা কলি পরে যদি রাজামশাইয়ের কাছে কয়ে দেয় চাকরি যাবে।
হুম হুম। ঠিক আছে না?
কিন্তু রাজবৈদ্য করে বর্ণনা, আমি কারোর কাছে বলবো না, তুমি আমার কাছে বলতে পারো। এখন মন্ত্রী বলছে, শোনো, আমার একটু রানীকে ভালোবাসার ইচ্ছা, তা তো আর এই জীবনে হবে না, যদি একটু চুমুটাও খাতি পারতাম আমার জীবন সার্থক হতো। রাজবৈদ্য করে বর্ণনা, তুমি একবার না যতবার চাকতে ইচ্ছা করে ততবার তোমার খাওয়াতে পারি চুমু, কিন্তু 5000 টাকার নিচে হবে না। তোমার আমি 10,000 টাকা দেবো, তুমি যদি আমাকে চুমু খাওয়াতে পারো। রাজবৈদ্য কয়ে, যাও তাহলে বাড়ি গিয়ে তুমি ঘুমাও, তোমার ডাকে নিয়ে আসে চুমু খাওয়াবে।
মন্ত্রী মনে মনে একটু সন্দেহ করতেছে, ডাকে নিয়ে আসে চুমু খাওয়াবে, ও আবার রাজার কাছে কয়ে দেয় নাকি? বিশ্বাস না করেও তো কোনো উপায় নাই। এখন আপনাদের আছে জানা, রানী যে সোনো পাউডার মাখে, তখনকার যুগে তো তা বানানোর কেউ তো ছিল না, রাজবৈদ্য রানীর সোনো পাউডার বানাতো। সেদিন একটু বিছুটি পাতার গুঁড়ো এনে ওই সোনো পাউডারে মাখায় দিয়েছে। রানী যেই মুখে মাখিছে, পরের দিন চুলকায় মুখ টুম্বল হয়ে গেছে। যখন রাজা রাজবৈদ্যকে ডেকেছে, রাজবৈদ্য তুমি আমার কথা নাও, আমার রানীর কি হয়েছে তুমি একটু দেখে দাও। রাজবৈদ্য একটু দেখাশোনার ভান করে বলছে, রাজামশাই নির্ভয়ে বলবো নাকি ভয়ে বলবো? রাজামশাই করে বর্ণনা, আমি তোমাকে অভয় দিলাম, তুমি বলো আমার কাছে। রাজামশাই, 2025 সালে একটা নতুন ভাইরাস বেরিয়েছে, এই ভাইরাসের একমাত্র ওষুধ হচ্ছে মন্ত্রীর মুখে লালা। মন্ত্রী যদি চাটে চুটে দেয় রানীর গালে, তাহলেই রানী সারবে। আমি গল্পটা করতে চাচ্ছিলাম না, আমার শুরুতে কত ওয়েট ছিল না, ছোট বাচ্চা শিল্পী কাছে আসে, এরা না কয় আমার ছাড়বে না। না মা, আমি যখন প্রথমে প্রথম উঠেছিলাম আমার কত ওয়েট ছিল না, আর এখন আপনাদের জন্যই এইসব গল্প আমার ক্ষতি হচ্ছে। এখন মন্ত্রী যেই ডাকে আনিছে, মন্ত্রী তো মনে মনে পাইছে মজা, যত খুশি তত চাটতেছে, সুমো টুমো খায়ে সে কি ব্যাপার, সুমো খাচ্ছে আর রাজবৈদ্যের দিকে কুতকুতায় তাকাচ্ছে যে তোরে শালা আর টাকা দিব না, ও তো রাজার কাছে ক্ষতিও পারবে না। তা মন্ত্রী করে বর্ণনা, ওরে আমি আর টাকা দেবো না। বাড়ি যাওয়ার পথে মন্ত্রী বলতেছে, তোরে আমি টাকা দেবো না, তুই যা করবি করে ফেলাগে। রাজবৈদ্য করে বর্ণনা, তোমায় টাকা দিতে হবে না, কিন্তু তোমার আরো সাটার পালা আছে, তুমি রেডি রেখো। পরের দিন কি করেছে রাজবৈদ্য, রাজা স্নান করতে গেছে, একটু বিছুটি পাতার গুঁড়ো এনে ওই রাজামশাই জাঙ্গিয়ার মধ্যে ভরে দিয়েছে। রাজামশাই যেই ওই জাঙ্গিয়ে পড়েছে, ওরে চুলকোনো, চুলকায় চুলকায় ফুলে গেছে, চুলকাচ্ছে চুলকাচ্ছে চুলকায় এই যাচ্ছে, কোনো মতে ছাড়ে না।
মন্ত্রীকে রাজবৈদ্যকে যখন ডেকে আনলো, রাজবৈদ্য বলল, 2025 সালে যে ভাইরাসটা বেরিয়েছে এর ওষুধ মাত্র মন্ত্রীর মুখের লালা। মন্ত্রীকে ডাক দিয়েছে, মন্ত্রী রাজবাড়ি না গিয়ে সোজা ওই রাজবৈদ্যের কাছে বাড়ি গিয়েছে। রাজবৈদ্য, তোমার করিবা না, আমি তোমারে 20,000 টাকা দেবো, আমার তুমি বাঁচাও, দোহাই ধর্মের, তুমি আমারে বাঁচাও, আমি ওই রাজার পুঙা ছাড়বো না। রাজ বৈদ্য করে বর্ণনা, আমি আর তোমারে বাঁচাতে পারবো না, তোমারে আমি আগেই বলেছিলাম তোমারে আরো চাটতে হবে, রেডি থাকো, যা শালা চাটে বেড়াগে, যত চাটবি চাট। মন্ত্রী তো চাটবে না, রাজা না চাটায় ছাড়বে না। তা মীরা, তুমি যে বৃন্দাবনে যাবা, বৃন্দাবনে কি হয় আমি তো জানি না। তুমি যে যখন যাবা চাটাচাটি করতে, কখন কোন জায়গায় চাটে দিবা তা কিন্তু তোমার ঠিক নাই। তাই সবার মাঝে তুমি ভালোভাবে বিশ্লেষণ করে বলো।